আছে।
বিষয়টা হচ্ছে কি, আমরা গতানুগতিকভাবে দেখেছি আপনার কাছে যে কোনো বিষয় আসলে আপনি একটাই কথা বলেন, একটাই বলি, সেটা হচ্ছে জনবল সংকট। এর বাইরে যে অনিয়মগুলো আছে তা থেকে উত্তরণের জন্য আপনি কতটুকু চেষ্টা করছেন?
যেমন খাদ্যদ্রব্য, এখানে জনবলের কিছু নেই।
যেমন খাবার, তারপর হচ্ছে ট্রলি নিয়ে এটা দুদকের গণশুনানিতেও আলোচনা হয়েছিল, এর পরবর্তীতে আপনি ব্যবস্থা নিয়েছেন কিনা, বিষয়টা অনুসন্ধান করেছেন কিনা আসার পরে?
যারা এখানে ট্রলি ঠেলার সাথে জড়িত আমি তাদের সবাইকে নিয়ে মিটিং করছি এবং তাদেরকে বলছি যে কারো ওপর জুলুম করা যাবে না, কারো কাছে দাবি করা যাবে না টাকা পয়সা। আমি আসলে নিজেও তাদেরকে নিয়ে মিটিং করেছি যাতে এই ঘটনা না ঘটে। এবং আমি আমার সবাইকে বলে দিছি যে এরকম যদি কেউ জুলুম করে, কেউ জোর করে টাকা নেয় রোগীদের কাছে, আমার কাছে রিপোর্ট করার জন্য বলছি। তো আসলে আমার কাছে যখন রিপোর্ট আসবে বা করে, তাহলে কিন্তু আপনাদের কাছে যেভাবে রিপোর্ট করলো, আমার কাছে যদি করে, আমি কিন্তু ইনস্ট্যান্ট তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি।
আমরা দেখেছি আমরা দেখেছি ওষুধ সংকট রয়েছে, যেখানে যেখান থেকে ওষুধ দেওয়া হয়, কিন্তু আবার ঠিকই তো স্টোরে ওষুধ রয়েছে, তাহলে ওষুধ সংকট এখন দেখানো হবে
স্যার, এখানে আপনি কিন্তু একটা
ওষুধ আসলে আমাদের যেগুলো মানে সাপ্লাই আছে এগুলো তো দেওয়াই হয়। আমাদের তো মানে টোটাল বাজেটের
না। বাজেটে যাবো না, স্টোরে ওষুধ আছে, রোগী পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই বিষয়ে স্পেসিফিক আপনার বক্তব্য।
স্টোরে ওষুধ আছে,
না, সেটা
আছে সাপ্লাই, আজকেও সাপ্লাই ছিল, রোগীকে না পাওয়া।
না, এরকমটি হওয়ার কথা না। যদি সুনির্দিষ্টভাবে অভিযোগ আমি পাই তাহলে আমি দেখব, যদি আপনাদের কাছে কোনো অভিযোগ থাকে যে এই ওষুধ আছে কিন্তু এটা সাপ্লাই পাইনি, সেটা দেখ।